প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের রাজশাহী বোর্ড 2024 সালে 8 নং যে সৃজনশীলটা এসেছিল, এই সৃজনশীলটা সমাধান করে দিব। এই দেখো, এই যে সৃজনশীলটাই তোমাদের 8 নং প্রশ্ন এসেছিল। এখানে তোমার ক নাম্বার বলছে কসে কোণ এবিসি এর মান নির্ণয় করো, আর এইরকম একটা চিত্র দেওয়া আছে। এটা সমাধানটা আগে দেখো, এটার সমাধান। তো সমাধান করার আগে তোমাদের একটি কোর্স সম্পর্কে বলে, খুব ইম্পর্টেন্ট একটি কোর্স, তোমাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই কোর্সটি। দেখো ভাইয়া একটু বলি, একটু ধৈর্য ধরে দেখো, এইটার কোর্সটা বলার পরেই তোমাদের সৃজনশীলটা সমাধান করে দিব। দেখো, এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 700 এর অধিক বিভিন্ন বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। মানে ভাইয়ার নিজে হাতে 17টি অধ্যায়ের তোমার যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে, ওইগুলো ভাইয়া নিজে সমাধান করেছি। কোর্সের ভর্তির সময় তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি 300 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ, তোমরা যে কোনো এক দুইটা নাম্বারে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করলেই আমি তোমাদেরকে কোর্সে কীভাবে তোমরা ভর্তি হতে পারবে বলে দিব। 01877837400, 01314854900। এখন দেখো এটার সমাধান। প্রথমে ক নাম্বারটা, এটার সমাধান করে দিই। দেখো ক নাম্বার, প্রথমে যে চিত্রটা দেয়া আছে ওই চিত্রটা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবে যে এইরকম চিত্রটা, এইরকম তোমরা সুন্দরভাবে অঙ্কন করে নিও। এইরকম চিত্রটা, এইরকম বেঁকা হইল, আচ্ছা সোজা করে দিও, এটা একদম সোজা আর এইটাও সোজা। এখানে তারপর নাম দেওয়া আছে, এই যে এইখানে কোণ দেওয়া আছে কত 60 ডিগ্রি, আর এই পাশে কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, এখানে দেওয়া আছে এ, এখানে বি, আর এখানে ডি, আর এখানে ই, আর এখানে এফ, এখানে সি, এই দুই পাশে সমকোণ, সমকোণ। এইরকম ছিল চিত্র তোমার। এখানে আমি লিখতে পারি এখানে কোণ বিএই, বিএই এটা সমান কয় ডিগ্রি? মাঝখানের কি কোন অক্ষর আছে এ, তার মানে এই যে এ এটা কয় ডিগ্রি? বিএই, এই যে বিএই, তাহলে কোন কোণ? এই যে এই কোণটা, এই অ্যাঙ্গেলটা কয় ডিগ্রি? 60 ডিগ্রি, এটা লিখবা। সেটা কি যে বিএই মানে এই যে এইটুক 60 ডিগ্রি। আর এই যে ইএফ আর বিডি এটা কি সমান্তরাল বাহু, তাহলে এটা তো প্রশ্নেই দেওয়া আছে যে ইএফ সমান্তরাল বিডি, এটা প্রশ্নে এইটুক দেওয়া আছে। আর অতএব আমরা বলতে পারি যে কোণ এবিসি সমান কোণ বিএই সমান কয় ডিগ্রি? 60 ডিগ্রি। কেন? কারণ একান্তর কোণ, একান্তর কোণ, একান্তর কোণ। আচ্ছা, এই কোণ এই কোণ কেন একান্তর কোণ? দেখো এই এবিসি মানে এই যে এই কোণটা, এই যে এবিসি মানে এই যে এই কোণটা আর এই যে এই কোণটা সমান। কেন সমান? একটু তোমার একটু জিনিস লক্ষ্য করো, এটা অঙ্কের অংশ না হইলেও এটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি জেড এর মতো হয়, একদম শর্টকাট, যদি জেড এর মতো হয়, জেড এর কোন জায়গায় কোণ আছে বলো? এই যে এই জায়গায় একটা কোণ আর একটা কোণ উৎপন্ন হয়েছে এই জায়গায় না, তাহলে মনে রাখবা এনে যদি যে মান থাকবে এনেও একই মান হবে। এখানে ধরো 30 ডিগ্রি, তাহলে এইখানেও কোণটা কত হবে? 30 হবে। এটা জানিয়ে তোমরা একবার শর্টকাট, কারণ এই দুইটাকে হলো একান্তর কোণ, ঠিক আছে? জেড এর মতো হইলেই ওই একান্তর কোণ, এই পাশের কোণ আর এই পাশের কোণ কি একই হয়। তাহলে এইখানে দেখো জেড এর মতো হয়েছে কিনা, এই যে এইটুক এইটুক জেড এর মতো হয়েছে, তার মানে এই যে এইটুক আর এইটা কি কোণ সমান হবে, তার মানে এই যে এই কোণটা, এই এ বি সি মানে এই যে এই কোণটা আর বি এ ই মানে এই কোণটা হবে কি সমান, এই জন্য দুইটা কোণ সমান লিখতে পারছি কত? 60 ডিগ্রি। তাহলে দুইটারই মান 60, একান্তর কোণ। অতএব কসেক বের করতে বলছে এইটা প্রশ্নে ক নাম্বার, যে কসেক কোণ এবিসি সমান এ, কসেক কোণ এবিসি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা অতএব কোণ এবি কোণ এবিসি এটা হলো তোমার কি এইটুকের মান, এটা প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারো বা এমনিও লিখতে পারো। কসেক কোণ এবিসি সমান আমরা লিখতে পারি যে কসেক কোণ এবিসির মান কত? 60 ডিগ্রি। তাহলে ওইটুকুর জায়গায় লিখে দিলাম, মানে কোণ এবিসির জায়গায় আমরা 60 লিখে দিলাম। কসেক 60 ডিগ্রির মান কত? এটা তো মুখস্থ, আমরা সবাই জানি, 2 ডিভাইডেড রুট ওভার 3। আশা করি এটা বুঝতে পারছো হিসাবটা। অতএব নির্ণেয় মান কসেক কোণ এবিসি সমান কসেক কোণ এবিসি এর মান 2 ডিভাইডেড বাই রুট ওভার 3। এটা হলো ক নাম্বারের সমাধান। এখন খ নাম্বারটা সমাধান দেখো, অপর পেজে করে দিই। খ নাম্বারে বলছে যে চিত্র এরকমই, এইটাই চিত্র, যে এ বি সি এইটুকের ক্ষেত্রফল কত। এটা তো ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এ বি সি তো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে তোমার এইটা হইলো, এটা যদি কোণ হয়, ভূমি তো কোনটাই বিসি ভূমি, বিসি ভূমি, কিন্তু বিসির মান দেওয়া নাই, দেওয়া আছে এসির মান, লম্বের মান দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে কত? 16 দেওয়া আছে, এই যে এসির মান উদ্দীপকে 16 দেওয়া আছে। তাহলে আমার ক্ষেত্রফল বের করতে হলে বিসির মান লাগবে, এই জন্য প্রথমে আগে বিসির মানটা বের করে নিব। চিত্রটা আঁকাই, তোমরাও অঙ্কন করবা। এখানে এ, এখানে সি, এইখানে বি, এইখানে ডি, এখানে ই, এখানে আছে এফ। এখানে কোণ দেওয়া আছে কত? 60 ডিগ্রি, এখানে কোণ দেওয়া আছে 30 ডিগ্রি। তাহলে এই কোণটা কয় ডিগ্রি হবে? এই যে জেড এর মতো হয়েছে, তার মানে এই কোণটা কয় ডিগ্রি হবে? 60, একান্তর কোণ সমান হয়, এই যে 60 ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। তো আমার এইটুকু লাগবে। আর এইটা সমকোণ, এইটুকু সমকোণ, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এবিসিটা সমকোণী ত্রিভুজ, এই যে এবিসির সমকোণী ত্রিভুজ, এই এসির মান কিন্তু দেওয়া আছে খ নাম্বার। এখানে মানে এইটুকু উদ্দীপকে আছে এসি সমান কত? 16 মিটার, 16 মিটার, এসি সমান 16 মিটার। সো আর কোণ BAE এটা সমান কত? কোণ BAE এটা সমান তো 60 ডিগ্রি, আমরা দেখতেই পারতাছি এই যে চিত্রে BAE মানে যে এইটুক 60 ডিগ্রি। তারপরে আর EF, এই EF এইটা EF বাহুটা বিডির কি সমান্তরাল, বিডির সমান্তরাল। পরবর্তীতে EF সমান্তরাল বিডি, অতএব কোণ ABC, ABC মানে এই যে ABC ওই আগের মতোই ক নাম্বার যে সমাধান করলাম, এই যে এই কোণটার এই কোণটা যে সমান ওইটা লিখবো এখানে, যে ABC সমান কোণ BAE, BAE সমান কয় ডিগ্রি? 60 ডিগ্রি। যে ক নাম্বারের লাইনটাই লিখলাম এখানে, যে একান্তর কোণ, একান্তর কোণ। এখান থেকে এখন আমরা এভাবে লিখতে পারি না, ত্রিভুজ ABC, ABC হতে এবিসি হতে আমরা কি লিখতে পারি যে টেন তোমার যেই বাহুর মান দরকার, যে তোমার দরকার কার মান, বিসির মান, আর যেটা দেওয়া আছে, দেওয়া আছে কার মান, এসির মান, এই যেটা দেওয়া আছে আর যার দরকার ওই দুইটার মধ্যে সম্পর্ক করবা ত্রিকোণমিতিক সূত্র দিয়ে। তাহলে বিসি কি ভূমি, এসি কি লম্ব, তাহলে ভূমি আর লম্বের মধ্যে সূত্র কি? সূত্র হইল টেন, টেন তোমার ভূমি, কারণ টেন থিটাই সমান হইল তোমার লম্ব বাই ভূমি, তাহলে টেন দিয়ে করবো আমরা। টেন কোন কোণের জন্য? এই যে বি কোণের জন্য, এ কোণ ABC সমান আমরা লিখতে পারি যে লম্ব বাই লম্ব কি এসি আর ভূমি কি বিসি, তাহলে নিচে লিখে দিলাম বিসি। চিত্রতে এটা পাইলাম আমরা। দেখো টেন কোণ এবিসির মান কত? 60 ডিগ্রি, এসির মান কত? 16, বিসির মানটা বের করবো, বিসি রেখে দিলাম। টেন 60 মুখস্থ মান রুট ওভার 3, 16 এই কত বিসি, আর গুণন করবা বিসি লগে রুট গুণ করলে হয় বিসি তোমার into root over 3, BC root over 3, আর এই পাশে নিচ রুট 3 নিচে মানে মানে ওয়ান আসে 16 গুণ করলে হয় 16, আর আরই গুণ করছি, বা এই বিসির মান দরকার 16, রুট 3 গুণ আছে ওই দিক গেলে ভাগ 16 ভাগ রুট 3, এটাই বিসির মান। আমার লাগবে কার মান? আমার লাগবে ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব ত্রিভুজের দুইটা বাহুর মান আমার জানা হয়ে গেছে, ক্ষেত্রফল বাই করব। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সূত্র জানি হাফ গুণন বিসি গুণ এসি, পরে হাফ গুণ বিসির মান 16 ডিভাইডেড রুট ওভার 3, এসির মান তো জানি উদ্দীপকে আছে 16। পরে এটা যদি হিসাব করো, এই 16 আর 16 গুণ করলে, আর এই যেমন হাফ দিয়া 16কে ভাগ করলে হয় 8, 8 আর 16 গুণ করলে হয় হইল তোমার 128, আর নিচে রুট ওভার 3। পরে এইটা ক্যালকুলেটারে তুললে তোমার মান হবে 73.9 এত বর্গমিটার, বর্গ মিটার। কঠিন না অঙ্কটা, কিন্তু অঙ্কটা কিন্তু সহজ, আশা করি এটুকু বুঝছো। এটা খ নাম্বারের এটাই উত্তর। এখন গ নাম্বারটা, এই যে এই ত্রিভুজেরই, এই যে বলছে যে এসিডি ত্রিভুজের পরিসীমা কত, এটা গ নাম্বারে বলছে এসিডি পরিসীমা কি? পরিসীমা মানে তিন বাহুর তোমার যোগফল, ওইটাই। ধরো একটা ত্রিভুজ, এটা ধরো 5, এটা 4, এটা ধরো 2, ঠিক আছে? ধরো এইটার পরিসীমা তাহলে কত হবে? 4 যোগ 5 যোগ 2 সমান 11। এইটাই মানে তিন বাহুর মান জানা থাকলে ওগুলা যোগ করলে ওইটাই পরিসীমা হয়। তাহলে এই এসিডি ত্রিভুজের তিনটা বাহুর মান দরকার। এসির মান তো আছেই, এসির মান 16, এটা উদ্দীপকে আছে। আচ্ছা এটা দেখো জেডের মতো হইছে না, এই যে একান্তর কোণ না, এই যে এনে 30 হইলে ডি এর এই জায়গায় কত হবে? 30 হবে, কারণ কোণ আছে। তাহলে মানে অপর বাহুর মানগুলো আমরা ধর কেমনে বের করি, এই সিডির মান বের করবো, আবার তোমার এডির সিডি এসি, এসির মান এডির মানও বের করবো আমরা। এই এডির মান বের করবো আর সিডির মান বের করবো, আর এসির মান তো আছেই। দেখো কেমনে বের করি, তাই পরিসীমা আমরা বের করতে পারবো। গ নাম্বার চিত্রটা অঙ্কন করবা তোমরা, এখানে অঙ্কন করবা চিত্রটা, এইভাবে অঙ্কন করবা, সুবিধা হবে। চিত্র মানে উদ্দীপক এই চিত্র আছে, এটা এইখানে 60, এই কোণটা 30 ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? অবশ্যই এইটাও 30 ডিগ্রি হবে, এটাও 30 ডিগ্রি। এনে 60 যেহেতু এই কোণটাও কয় ডিগ্রি হবে? 60 ডিগ্রি। এই তো সমকোণ দেওয়া আছে, এ সি, এনে বি, এখানে ডি, এখানে ই, এখানে এফ। এ হলো চিত্র।
এসির মান আছে। আচ্ছা দেখো ওই একই ভাবে যেমনি যে এখানে যেগুলো মান আছে ওগুলো সব লিখবা, যে 16 metre D D A E D A E, এই যে ডি এ ই মানে এই যে ডি এ ই, এই যে এইটা হলো অ্যাঙ্গেল হলো এইটা, তার মানে এটা হলো কোণ কত 30 ডিগ্রি। আর এই কোণ আর এই কোণ কি একই, এ ডি ই, তাহলে কত হবে? অবশ্যই 30 হবে। তাহলে ডিএই সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটা লিখি, ও সরি এটা ই না, এটা কি এফ, তাহলে এইখানে এফ অক্ষর, ডিএএফ সমান কত 30 ডিগ্রি। আর ইএফ সমান্তরাল বিডি, এগুলো এইটুকু উদ্দীপকই আছে লিখলাম। আর এই কোণ আর এই কোণ কি সমান, এইটা এখানে লিখবো। অতএব কোণ এডিই, এডিই এই যে এ ডি সি, ই না সি, সরি এডিসি, এডিসি এই কোণ সমান এই যে এই কোণটা, এই কোণটা কেমনে প্রকাশ করবা? ডিএএফ, ডিএএফ এই দুইটা কোণ সমান, সমান কয় ডিগ্রি? ও 30 ডিগ্রি লিখতেছি আমি, 60, 60 30 ডিগ্রি। এখন দেখো তার মানে এডিসি সমান কোণ ডিএফ সমান কয় ডিগ্রি? 30 ডিগ্রি। এটা আমরা দেখলাম। এখন তোমার এই কি কারণে? কারণ একান্তর কোণ, দুইটাই একান্তর কোণ, একান্তর কোণ মানে জেড অক্ষরের মতো হইলে বুঝবো এটুকু একান্তর কোণ, একান্তর কোণ। এখন দেখো, এখন আমরা যদি এই ত্রিভুজ হিসাব করি যে এসিডি ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি? এসিডি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজ হতে, ত্রিভুজ হতে, আচ্ছা, ত্রিভুজ হতে আমরা এইভাবে লিখতে পারি না, আমার দরকার অতিভুজের মান, এডির মান দেওয়া আছে, কার মান? লম্বের মান, এসির মান, যেটা দেওয়া থাকবে আর যেটার মান দরকার ওই দুইটার মধ্যে সম্পর্ক করবা। এসি আর এডির মধ্যে এসি তো লম্ব, এডি অতিভুজ, কারণ এটা সমকোণ এন থাকলে এডি হলো অতিভুজ, লম্ব আর অতিভুজ। আর এই লম্ব অতিভুজ এগুলো যারা না চিনো তারা আমার দেখো চ্যানেলের ভিতরে প্লে লিস্টে এই ত্রিকোণমিতির বেসিক নিয়ে আলোচনা করে দিছি একটা ভিডিওতে, ত্রিকোণমিতির ফুল বেসিক, ত্রিকোণমিতিতে জিরো থেকে হিরো এরকম একটা ই আছে, দেখো তোমরা এটা। এই তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক কি, সূত্র কি? সাইন, কারণ সাইনের ক্ষেত্রে লম্ব ডিভাইডেড বাই কি অতিভুজ। তাহলে সাইন কোন কোণের জন্য, এই যে ডি কোণের জন্য, তাহলে এই যে ডি অক্ষরের অর্থাৎ এডিসি কোণের জন্য কোণ এডিসি সমান লম্ব কি এসি আর অতিভুজ কি এডি। এটাই হলো সূত্র, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। পরে এন থেকে হিসাবটা করব, সাইন এই যে এডিসি কোণের মান কয় ডিগ্রি, 30 ডিগ্রি, এসির মান 16 আর এডির কোনো মান নাই, বাইর করবো, এডি রাখলাম। সাইন 30-এর মান কত, হাফ, বইয়ের মধ্যে ছক আছে, 16 ডিভাইডেড এডি বা আর গুণন করবা, এডি আর 1 গুণ করলে হয় এডি, 2 আর 16 গুণ করলে হয় 32। পেয়ে গেলাম আমরা এডির মান, এডির মান কি পেয়ে গেলাম। এখন আবার বাইর করবো কার মান, অঙ্ক একদম সহজ। আবার এই যে এই সিডির মানটা বাইর করবো, তাহলে দেখো আবার ওই ত্রিভুজ থেকেই এসিডি সমকোণী ত্রিভুজে আমরা কি লিখতে পারি, এই ওই ই নিম। এখন আমরা দেখো লম্বের মান দেওয়া আছে এসির মান, আর সিডি কি ভূমি না, লম্ব আর ভূমির মধ্যে সূত্র কি, সূত্র কি টেন দিয়া, তাহলে টেন নিব আমরা, টেন কোণ এডিসি সমান লম্ব কি এসি আর ভূমি কি সিডি, এসি ডিভাইডেড সিডি লিখতে পারি কি না, পারি। বা টেন এডিসির মান 30 ডিগ্রি, এসির মান 16 আর সিডির মান নাই, এটা মানে বাইর করবো। টেন 30-এর মুখস্থ মান 1/√3, উপরে কত 16 আর নিচে কত সিডি। পরে আর গুণন করবা, সিডির লগে 1 গুণ করলে সিডি, 16-র লগে √3 গুণ করলে 16 √3। বুঝতে পারছো আশা করি। এখন পরিসীমা মানে কি বুঝে বললাম, তিন বাহুর কি যোগফল, অতএব এসিডি ত্রিভুজ এসিডি এর পরিসীমা সমান এসি যোগ এডি যোগ সিডি। এটা যোগ করবা, এসির মান এডির মান সিডির মান যোগ করে দিবা। এসির মান 16, এডির মান 32 আর সিডির মান 16 √3। আচ্ছা যোগ করো, যোগ করলে কত হয়? যোগ করলে একবারে আমি বসে বের করলাম, তোমরা একবারে না বের করলেও সমস্যা নাই, একটু একটু করে যোগ করো। এত এত মিটার, ঠিক আছে, প্রায় দশমিক আইছে, প্রায় লিখে দিই। তাহলে এইটাই হলো পরিসীমা, 75.78 মিটার প্রায়।
এইটাই নির্ণয় ত্রিভুজ ACD এর পরিসীমা কত? 75.78 এত মিটার। তোমরা এমসিকিউ কোর্সটিতে ভর্তি হয়ে যায়। তোমরা যাদের যাদের ভাইয়া অনেক কিন্তু তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই এমসিকিউ কোর্সটা। ভাইয়া নিজে সমাধান করছি 700 এমসিকিউ। তোমরা কোর্সে বিস্তারিত ভর্তি হইতে মাত্র কত কোর্স ফি? মাত্র ভাইয়া 100 টাকা, ঠিক আছে? এই যে জাস্ট এই দুইটা নাম্বার যোগাযোগ করলে আমি ফেসবুক গ্রুপে তোমাদেরকে যুক্ত করে নিব, ঠিক আছে? এই যে এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। ধন্যবাদ সকলকে।